আগামী জানুয়ারিতে শুরু হবে আসন্ন প্রিমিয়ার লিগ হকির দলবদল। আর মার্চের পর অনুষ্ঠিত হবে Hockey লিগ। অংশ না নিলে ক্লাবগুলোর বিপক্ষে বাইলজ অনুযায়ী নেওয়া হবে কঠোর ব্যবস্থা, জানিয়েছেন ফেডারেশন সভাপতি এয়ার চিফ মার্শাল মাসিহুজ্জামান সেরনিয়াবাত। এদিকে বিজয় দিবস হকিতে মাহবুব হোসেনের হ্যাটট্রিকে বিমান বাহিনীকে ৫-০ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ নৌবাহিনী।
জাতীয় দলের সব তারকা খেলোয়াড় বাংলাদেশ নৌবাহিনীর জার্সিতে, বিপরীতে সব নতুন মুখ প্রতিপক্ষ বিমান বাহিনী শিবিরে। মাঠের পারফরমেন্সেও পার্থক্যটা চোখে পড়ার মতো। মাহবুব হোসেনের হ্যাট্রিকে ৫-০ গোলের বড় জয়ে বিজয় দিবস হকিতে আরও একবার শিরোপা জয়ের উচ্ছ্বাস নৌবাহিনীর। দীর্ঘদিন পর নীল টার্ফে ফেরা খেলোয়াড়দের অপেক্ষা এবার লিগ মাঠে গড়ানোর।
প্রায় 3 বছর ধরে লিগ হয় না। এইভাবে দেখা গেছে যে যদি এভাবে চলতে থাকে তাহলে যে প্লেয়ারগুলো Hockey নিয়ে ভাবে, স্বপ্ন দেখে, ওই প্লেয়ারগুলো আমার মনে হয় যে হচ্ছে আর Hockey নিয়ে চিন্তা করবে না, Hockey নিয়ে স্বপ্ন দেখবে না।
ফেডারেশনকে রিকোয়েস্ট করবো, ক্লাবগুলোকে রিকোয়েস্ট করবো যে অন্তত প্লেয়ারদের দিকে তাকিয়ে আপনারা লিগটা খেলেন এবং ফেডারেশনকে সাপোর্ট করতে হবে। ক্লাব যদি এগিয়ে না আসে তাহলে ফেডারেশনও পারবে না।
এমন বাস্তবতা মানছেন ফেডারেশন সভাপতিও। বললেন, জানুয়ারিতেই হবে দলবদল, এরপর এপ্রিলে গড়াবে প্রিমিয়ার লিগ Hockey.
যারা পার্টিসিপেট করবে তাদেরকে আমরা নিয়েই খেলবো, ঠিক আছে? আমরা এটা খেলবই এবং এই ব্যাপারে কঠোর মানে এই ব্যাপারে যে শৃঙ্খলার মধ্যে থেকে আপনারা দেখেছেন অতীতে এই গত 2 বছরে, ওই শৃঙ্খলার মধ্যেই এটা চলবে।
এদিকে আগামী বছর অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স ট্রফি ও জুনিয়র এশিয়া কাপ Hockey আয়োজনে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস ক্রীড়া প্রতিমন্ত্রীর।
মন্ত্রণালয়ের পক্ষ থেকে, জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষ থেকে তাদের জন্য বরাদ্দ থাকবে অবশ্যই। পাশাপাশি আমরা পৃষ্ঠপোষকদেরও সাথে নিয়ে আমরা এই টুর্নামেন্টটি যাতে সুন্দরভাবে করতে পারি সেটি আমরা চেষ্টা করব।
মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।